গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। গদখালী ইউনিয়ন যশোর জেলা ঝিকরগাছা উপজেলার অন্তর্ভুক্ত একটি ইউনিয়ন। এই ইউনিয়নে বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য বিখ্যাত। 1982 সালে প্রথম বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়। বর্তমান দেশের মোট ফুলের 70% উৎপাদন হয় গদখালীতে। আমরা আজকে সেই ফুলের রাজধানী সম্পর্কে জানাবো। প্রায় 25 কিলোমিটার দূরে ঝিকরগাছার এই গদখালী গ্রাম। খুব ভোরেই এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকা সহ নানা জায়গায় ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান, আর এসব ফুল বিক্রয় হয় সারা দেশ, বিশেষ করে শহর এলাকাগুলোতে। কিন্তু এত ফুল হয় কোথায় সেটি দেখতেই আমি গিয়েছিলাম গদখালী গ্রামে। রাস্তার দুপাশে তখন চোখ জড়ানো অসংখ্য ফুলের বাগান। জানুয়ারিতে ফুল আসবে সেই প্রস্তুতি নিচ্ছে এখন। প্রতিদিনই ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ।